আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা সারা কালেকশনে, দেখাবো 1 থেকে 15 বছরের মেয়েদের ঈদের লেটেস্ট ড্রেস দেখাবো। আছি ইস্টার্ন প্লাজা মার্কেটে 3/65 সেকেন্ড ফ্লোর। হ্যাঁ, আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এই যে দেখেন, স্টার্টিংয়ে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা লং কোটি, সুন্দর একটা ড্রেস, দেখেছেন? এদিকে কুচি কুচি করা আছে। এই কোটিটা কিন্তু একদমই আলাদা, ভিতরে একটা টপস আছে যেটা কিনা স্টোনের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, সাথে খুব সুন্দর একটা ক্র্যাপ একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। এটার কালার কি আছে দেখান, এটা সুন্দর আরেকটা কালার পাবেন মাস্টার্ড। এটা হচ্ছে লং কোটি, যেটা কিনা মানে পরলে কি সুন্দর লাগবে। এই যে দেখেন, দেখেছেন পরলে কতটা সুন্দর লাগবে মাশাআল্লাহ। আমরা পরে আবার সেট করে দেখাবো, আবার থাম্বনেলে তো দেখতেই পাচ্ছেন, আমরা এটা থাম্বনেলেও দিয়ে দিব ক্র্যাপ করা পাজামাটা। তো এটা হচ্ছে টোটাল 3 পার্টের একটা ড্রেস, তাই না?
জি জি।
কেমন সাইজ দিচ্ছেন, কেমন প্রাইস দিচ্ছেন?
এটা 6 থেকে 15 বছর,
6 থেকে 15 বছর, প্রাইস থাকবে 2700 টাকা।
2700 টাকা।
ওকে, এটা হচ্ছে একটা কাজ করা কামিজ, পুরোটাই হচ্ছে এরকম সুতোর কাজ করা থাকছে, ঠিক আছে? একদম কোয়ালিটিফুল কালেকশন, খুবই কোয়ালিটিফুল। এগুলো কি ইম্পোর্টেড? এই যে দেখেন, এটা হচ্ছে স্লিপ, আচ্ছা এটা আবার স্লিপটা ফুল স্লিপ দেওয়া আছে, ঠিক আছে?
জি জি জি, হ্যাঁ।
এগুলো হচ্ছে সব ইম্পোর্টেড ড্রেস। এটার সাথে থাকছে আফগান পাজামা, খুবই কোয়ালিটিফুল, সাথে দোপাট্টাও পেয়ে যাচ্ছেন।
আফগান সালোয়ার আছে, সাথে দোপাট্টা সহ।
ওকে, 5 থেকে 15 বছর, প্রাইস 150 টাকা।
এটা 5 থেকে 15 বছর, প্রাইস 2300 টাকা।
ওকে, এখন একটা কোটি ড্রেস দেখাই। এই যে দেখেন কোটি ড্রেস, ভিতরে থাকবে ইনার, উপরে থাকবে কোটি। এটা হচ্ছে হাতাটা, সাথে থাকছে আপনার সুন্দর একটা প্লাজো আছে। ওকে, একদম সুন্দর ঢিলে ঢালা প্লাজো আছে। এটা সাইজ এবং প্রাইস 5 থেকে 10, 3000 টাকা প্রাইস।
এটা 5 থেকে 10 বছর, প্রাইস হচ্ছে 3000 টাকা প্রাইস
ওকে, এটা দেখেন, দেখেছেন, এটা সুন্দর একটা ব্লেজার ড্রেস, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে, ভিতরে স্টোন করা আছে। এটা সাথে পেয়ে যাবে প্লাজো আছে।
আছে।
ওকে, সাথে প্লাজো আছে। এটার সাথে দুটি কালার আছে লাইট ডিপের। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে প্লাজো, দুটি গ্রুপ আছে।
এটা দুইটা গ্রুপ। জি, এটা 3 থেকে 5 বছর,
বলেন, 3 থেকে 5 বছর এক গ্রুপ,
যার 6 বছর আরেক গ্রুপ।
6 থেকে 15 বছর আরেক গ্রুপ। প্রাইস থাকবে
ছোট গ্রুপটা হচ্ছে 1800 টাকা, বড়টা 2000 টাকা।
1800 টাকা, বড়টা 2000 টাকা। নাইস, ঠিক আছে। এটা দেখেন, এটাও কিন্তু এল কাট, উপরে একটা কোটি, ভিতরে একটা টপস আছে, টপসটা কাজ করা আছে। এই যে দেখেন, সাথে প্লাজো আছে। ওকে, 5 থেকে 15 বছর 2500 টাকা প্রাইস।
এটা 15 বছর, প্রাইস 2500 টাকা।
এটা দেখেন, ল্যাভেন্ডার কালারের মধ্যে নিচে একটা সুন্দর গাউন আছে, আর উপরে হচ্ছে আপনার এরকম একটা সুন্দর কোটি, একদম আলাদা কিন্তু কোটিটা আর গাউনটা আলাদা।
ওইটা সম্পূর্ণ আলাদা।
ভিতর নিচে থাকছে একটা প্লাজো প্যান্ট, কিন্তু খুবই সুন্দর। এটা দুটি কালার হবে।
প্লাজো 5 বছর, প্রাইস 2200 টাকা।
সাইজ এবং প্রাইস বলেন। 5 থেকে 15 বছর 2200 টাকা প্রাইস। ওকে, এটা দেখেন সিকোয়েন্সের কাজ করা সুন্দর একটা আপনার কামিজের স্টাইলে, শেরানি স্টাইলের একটা ড্রেস, সাথে থাকছে প্লাজো আছে সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে।
থেকে 15 বছর, প্রাইস 2100 টাকা
5 থেকে 15 বছর, প্রাইস 2100 টাকা। এটা দেখেন, ওয়াও, সাথে প্লাজো আছে, সুন্দর একটা কামিজের সাথে প্লাজো, 5 থেকে 15 বছর, 1800 টাকা।
আছে। এটা 5 থেকে 15 বছর, প্রাইস 1800 টাকা।
এটা দেখেন কাটচুপি কাজ করা দেখতে পাচ্ছেন, পুরোটা দেখেন নিচে এরকম নৌকা ডিজাইন করা আছে। এই জায়গাটা দেখেন সুন্দর করে কাটচুপি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
দেওয়া আছে।
সাথে আফগান পাজামা আছে, 5 থেকে 15 বছর, প্রাইস 2200 টাকা থাকছে।
বছর, প্রাইস 2200 টাকা।
এটা দেখেন, এটা শার্ট না, কোর্স হবে মেবি, ঠিক আছে।
জি, ফার্স্ট সেটের
তারপর দেখি এখানে পিকু করা আছে, সুন্দর ফ্যাব্রিক্সটা অসম্ভব কমফোর্টেবল। এগুলো সব ইম্পোর্টেড ড্রেস ভাইয়াদের। সাথে আপনার প্লাজো পেয়ে যাচ্ছেন, কোর্স, ঠিক আছে। প্রাইস থাকবে এবং সাইজ থাকবে
প্রাইস এটা হচ্ছে যে 6 থেকে 15 বছর, প্রাইস হচ্ছে 2200 টাকা।
6 থেকে 15 বছর, 2200 টাকা প্রাইস হবে। এটা দেখেন, এটা হচ্ছে উপরের কোটিটা, ভিতরে একটা সুন্দর ইনার করা আছে। এটা সাথে পেয়ে যাবেন আপনার একটা কার্গো বা মোবাইল প্যান্ট যেটাকে বলা হয় সেটা পেয়ে যাবেন।
সাথে মোবাইল প্যান্ট।
এটা 3 পার্টের একটা সেট। এটার কি সাইজ থাকছে, কি প্রাইস থাকছে?
এটাও দুইটা গ্রুপ, 3 থেকে 5 আর 6 থেকে 15।
3 থেকে 5, 6 থেকে 15,
এটা ছোট গ্রুপ 1800, বড় গ্রুপ 2000।
2000, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে কোটিটা, ভিতরে হচ্ছে আপনার লং, উপরে কোটিটা একটু হালকা শর্ট এসছে, এখানে কাজ করা আছে, সামনে ফিতে দেয়া আছে, ঠিক আছে। এটা অ্যাটাচ কিন্তু, এটা 2 পার্টের হবে, সাথে একটা সুন্দর প্লাজো পেয়ে যাচ্ছেন।
সাথে প্লাজো আছে। এটাও 5 থেকে 15 বছর, প্রাইস 2000 টাকা।
5 থেকে 15 বছর, 2000 টাকা প্রাইস। এই যে দেখেন, এটা সুন্দর ঘেরওয়ালা সিল্কের মধ্যে একটা ড্রেস। এই জায়গাটা পুরোটা কাটচুপি কাজ করা। স্লিপটা দেখেন, স্লিপটা খুব ফ্যান্সি ডিজাইনের মধ্যে এসছে, খুব ঘের, একদম পিওর আপনার হচ্ছে সিল্কের মধ্যে থাকছে। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা আফগান পাজামা পাচ্ছেন এবং একটা দোপাট্টা পাচ্ছেন।
শাওয়ার আছে, দোপাট্টা আছে।
সাইজগুলো থাকছে এটার 5 থেকে 15 বছর, 2500 টাকা প্রাইস।
এটা 5 থেকে 15 বছর, প্রাইস 2500 টাকা। কটন থ্রি পিস,
এটা দেখেন কটন 3 পিস দেখাবো। অনেকেই আছে মায়েরা, বাবা মায়েরা একটু 3 পিস দেশীয় স্টাইলের কিছু পরাতে চায় বাচ্চাদের। খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
সাথে প্লাজো আছে,
এটা থাকছে সুন্দর আপনার আনারকলি প্লাজো থাকবে। দেখেছেন এক একটা পা কত ঘের। এটা ফ্যাব্রিক্সটা খুবই আরামদায়ক, আপনারা বাচ্চাদের পরিয়ে খুবই আরাম পাবেন। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন।
সাথে দোপাট্টা সহ আছে।
সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাইজ এবং প্রাইস থাকছে 5 থেকে 10, 1800 টাকা,
এটাও দুইটা গ্রুপ, 5 থেকে 10, ওটা 1800 টাকা, আর 11 থেকে 16 2000 টাকা।
2000 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে রাউন্ড প্যাটার্নের একটা কামিজ দেখতে পাচ্ছেন। কামিজ নিচে এরকম কাজ করা আছে, সাথে উপরে একটা কোটি পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, খুব প্রিটি দেখতে কোটিটা।
সাথে একটা কোটি আছে।
এটা হচ্ছে আফগান পাজামা, নিচে এরকম কাজ আছে, ঠিক আছে। আফগান পাজামা 3 পার্টের একটা ড্রেস। এটার সাইজ এবং প্রাইস থাকছে দুটি গ্রুপ, 1 থেকে 4 বছর 1600 টাকা,
এটা দুইটা গ্রুপ, 1 থেকে 4 বছর 1600 টাকা, আর 5 থেকে 10 বছর 1800 টাকা।
5 থেকে 10 বছর 1800 টাকা। না, সারা কালেকশন থেকে দেখিয়েছি। ইস্টার্ন প্লাজায় ওনাদের শোরুমটা, দোকান নাম্বারটা হচ্ছে 3/65। এটা ওনাদের অনলাইন নাম্বার, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।